হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ঘরোয়া রান্নাতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দই পরোটা রেসিপি। এই রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ঘরোয়া রান্না ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটিকে ফলো করে দেবেন।
দেখুন বন্ধুরা, কিভাবে এই রেসিপিটি বানাই। এর জন্য নিয়েছি ময়দা, নিয়েছি টক দই, নিয়েছি দুধ, কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার, চিনি, লবণ আর নিয়েছি তেল। এবার দইটা ঢেলে নিচ্ছি। এখানে দেড়শো গ্রামের মতো দই আছে। দিয়ে দিচ্ছি দইয়ের হাফ পরিমাণ দুধ। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর টকটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে তেল। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ময়দা। এভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে একটি ডো তৈরি করে নেব। এভাবে ঠেসে ঠেসে ভালো করে মেখে নিয়েছি। ডোটা একদম শক্ত হবে না, একটু নরম থাকবে। এবার ডোটাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার একটি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের মধ্যে একটু তেল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলে দেব।
দশ মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এবার ডোটাকে ভালো করে আর একটু চেপে চেপে এভাবে মাখিয়ে লেচি কেটে নেব।
এবং আফ্রিকান ইসলামিক কান্ট্রি এখন ছোট ছোট দেশগুলো, সেগুলোকে ভারত প্রচন্ড রকম ভাবে ডিস্টার্ব করার চেষ্টা করছে।
এভাবে লেচি কেটে নিচ্ছি। সব লেচিগুলো কেটে এভাবে গোল করে নিয়েছি। এবার বেলনিতে তেল মাখিয়ে নেব।
কারণ ইসলামিক দেশগুলো ইসরায়েলকে ভারত ইরাককে মানে না, ইরাক ভারতকে।
এভাবে গোল করে বেলে নিচ্ছি।
আর ভারতের সরকারের রাজার কোনো জায়গাকে বেঁচে দেওয়া,
এবার কর্নফ্লাওয়ারের গোলাটা দিয়ে দিচ্ছি,
কারণ এত সাধারণ লোকের কথা এরা কি করে?
দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পুরো রুটি যাতে এভাবে মাখিয়ে নিচ্ছি।
আর আমেরিকার আপনারা আপনারা রাজাকে এবং
একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি।
এখন আপনারা সব বুঝতে সাঁতার এটা তো আমাদের পরিবারের ইন্ডিয়ান রয়েছে, পরিবারের দিচ্ছি। তো ইন্ডিয়ান দেখলে এখন আমাকে সারা পৃথিবীর সৈন্যবাহিনীকে আমাকে যাবে, চলো আমাদের
এইভাবে কেটে নিচ্ছি।
এখন কোন জায়গা রয়েছে। এবার পাওয়ার সেন্টার
এইবার এগুলোকে এভাবে ভাঁজ করে নিচ্ছি।
একসঙ্গেই আছে। রাশিয়ার সঙ্গে রাশিয়াকে লাস্ট
পরের পর এভাবে ভাঁজ করে নেব।
রাশিয়া
ভালো করে এটাকে এভাবে গোল গোল করে মুড়ে নিচ্ছি। প্রত্যেকটা রুটি এভাবে বেলে কেটে নিচ্ছি।
ইউরোপিয়ান ইউনিয়ন গোটা
একইভাবে কেটে নেব।
আপনি যে কোনো জায়গায় ইকোনমি এটা
আবার একইভাবে এভাবে উপরে উপরে দিয়ে নিচ্ছি।
যারা এখনো চাপ আছে, এরাই ফার্স্টে আছে, রাশিয়া চায়না চিন্তা করেছে। তাই অনেক প্রভাব এবং রাশিয়া চায়না প্ল্যান করছে।
একইভাবে এভাবে গোল করে নেব।
লড়াই লাগবে মায়ানমার
সবগুলো এভাবে রেডি করে নিয়েছি।
কি হবে?
এবার পরোটার আকারে গোল করে মোটা মোটা করে বেলে নেব।
মায়ানমারে যারা আমি তোমায় রক্ষা করব, চলো আমরা একে অপরকে
এবার এভাবে হালকা করে বেলে নেব। এবার পরোটাগুলি একটু মোটা মোটা করে বেলে নেব, বেশি পাতলা করব না।
বাংলাদেশকে কারণ বাংলাদেশে যে সরকার হবে যে কোনো দেশের সঙ্গে পারবো বাংলাদেশ বাংলাদেশের কেবল আমেরিকান তার বলতে হবে
এভাবে মোটা করে বেলে নিয়েছি। এবার পরোটাটি আগে সেঁকে নেব ভালো করে, তারপরে তেল দেব।
তাদের পূর্ণ বাংলাদেশ। ভারতবর্ষ বুঝে নিল, ভারতবর্ষের বাজারে আমেরিকা চেয়েছিল যে
এবার দিয়ে দিচ্ছি তেল।
যার বাংলাদেশে
এভাবে লাল লাল করে ভেজে নেব।
নয়
ভেজে নিয়েছি।
বাংলাদেশ
এবার এটাকে এভাবে নিয়ে নেব।
কিন্তু ওভার পাওয়ার পাওয়ার
দেখুন বন্ধুরা, কেমন সুন্দর লেয়ার হয়েছে। এভাবে প্রত্যেকটা পরোটা এভাবে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, এভাবে সব পরোটাগুলি ভেজে নিয়েছি। আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন। আপনারা যদি নিরামিষ দিনে এই দই পরোটা বানান তাহলে পনিরের সঙ্গে খেতে পারেন, বা যদি এমনি বাড়িতে বানিয়ে দেখেন তাহলে চিকেন কষা বা ঘুগনির সঙ্গে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব সুন্দর, বা এমনিও খাওয়া যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।